Hello friends, Knowledge of Medical channel থেকে তোমাদেরকে সকলকে জানাই সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের জেবিদা। আজকে টপিক নিয়ে হাজির হয়েছি গ্লুকোজ টেস্ট করার মেশিন, অর্থাৎ glucometer মেশিন। চলো, আজকে glucometer মেশিন সম্পর্কে আমরা কিছু ধারণা দেব। এই যে নাম লেখা আছে অ্যাকুচেক, এটা একটা মেশিনের, glucometer মেশিনের নাম, যেটা আমরা সিবিজি চেক করি বা সিবিএস চেক করি। এই glucometer মেশিনের মধ্যে, এই যে বাক্সর মধ্যে কী কী আছে, একটা glucometer মেশিন আছে, তারপরে স্টিক আছে একটা কৌটোর মধ্যে, এই যে লেখা আছে অ্যাকুচেক কোম্পানির নামে, পঞ্চাশ স্টিক টেস্ট স্টিক আছে, আর একটা পেনের মতো দেখতে, যেটা সঙ্গে নিডিল সেট করা আছে। তাহলে আমরা এই জিনিসগুলো দেখলাম। তো প্র্যাকটিক্যালি দেখানোর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে অনেকে বাড়িতে এই glucometer মেশিন আছে, কিন্তু ঠিকঠাকভাবে কীভাবে সুগারটা পরীক্ষা করতে হবে সেই সাহসটা অনেকে পায় না। আবার অনেকে বাড়িতে glucometer মেশিন নেই, মানে সাহসই পায় না যে মেশিন নিয়ে আসবো, কীভাবে চেক করবো না করবো, কী হবে না হবে, এই ভেবে অনেকে বাড়িতে glucometer মেশিন থাকলো না। কিন্তু আজকে থেকে তোমরা এই ভিডিওটা দেখবে, এই glucometer কেনা একদম সহজ, ব্যবহার করা একদমই সহজ। যাদের বাড়িতে ডায়াবেটিক প্রেশার পেশেন্ট বা সুগার পেশেন্ট আছে, তারা অবশ্যই এই গ্লুকোমিটারটা নিয়ে রাখবে। দামও বেশি নয়, যে কোনো মেডিকেল শপে বা মেডিসিনের দোকানে এই গ্লুকোমিটারটা পেয়ে যাবে এবং সহজভাবে পরীক্ষা করতে পারবে। আমরা যে প্র্যাকটিক্যালটা দেখাবো বলেছি, চলো এই যে glucometer মেশিন আছে, এই মেশিনে কি করতে হবে, এই স্টিক সেট করতে হবে। আমরা এই স্টিকটা বার করে নিচ্ছি, এখান থেকে একটা স্টিক বার করে নিলাম, যেটা আবার বন্ধ করে দিলাম। সর্বসময় স্টিকের এমন প্রান্তে ধরতে হবে যাতে স্টিকের এই যে জায়গাটা আছে এখানে যেন হাত টাচ না হয়। এই যে তীর, আমরা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নটা মেশিনের ভিতরের দিকে প্রবেশ করাতে হবে, যে আমি আস্তে আস্তে প্রবেশ করাচ্ছি। এইখানে এইখানে দেখো সংখ্যা উঠেছে। এবারে এই যে একটা ব্লাডের ফোঁটা উঠছে, তার মানে মেশিনটা বলছে যে ব্লাডটা দাও আমাকে, আমি রিপোর্টটা দিয়ে দেব। তা চলো, এই ব্লাডটা দেওয়ার আগে কি করতে হবে, আমাদের এই যে পেন আছে এখানে সেট আছে নিডিল, তো নিডিল সেট আছে কী হবে, এখানে একটা বাটন আছে, এই যে বাটনটা আমরা নিডিল সেট করে নিলাম। বাটনটা চাপলে নিডিলটা নিয়ে আঙুলে গিয়ে পিক করে দেবে। আবার এই যে একবার সেট করে নিলাম, বাটনটা ঠিক হলো। এবারে আমরা যখন চাপবো তখন তো চলো সেই সুগারটা টেস্ট করার আগে আমাদের এই কটন নিতে হবে। কটনের সঙ্গে একটু স্পিড নিচ্ছি, এই যে স্পিড নিলাম, নিয়ে পেশেন্টের যে আঙুলে, এই আঙুলে মাথায় ছিদ্র করতে হয়, যে আঙুলে আমরা পরীক্ষা করবো সেই আঙুলটা আমরা একটু পরিষ্কার করে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি, কারণ এখানে ধুলোময়লা থাকবে, জীবাণু থাকবে, যাতে সেইগুলো না থাকে, পরিষ্কার করে নিলাম। নিয়ে এই যে আঙুল থেকে চেপে দেখে নিয়ে এলাম এবং এই যে পেন্সিলের এই যে মাথা, এখানে মাথায় নিডল সেট করা আছে, মাথাটা এখানে ঠেকালাম, ঠেকিয়ে এই বাটনটা একবার চেপে দেবো। এই চাপলাম, এক চাপে এই ব্লাড আসছে। এই ব্লাডটা কী হবে, আমার এই স্টিকের উপরে দিতে হবে। এখানে তাহলে দিচ্ছি, দিয়ে দিলাম, এখানে সঙ্গে সঙ্গে রিডিং আস আসবে, দেখবে। এই যে নিডল পিক করার পরে এখানে দিয়ে দিলাম, এই যে রিডিং এসছে একশো চার, তার মানে সুগার লেভেল এই পেশেন্টের ঠিক আছে। এদিকে নিডল পিক করা হলো, ব্লাড নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ভিজে কটনটা আমি চেপে দিলাম, পেশেন্ট নিজেই ধরে রাখতে পারবে। তারপরে রিডিং এসছে একশো চার। এটা কিছুক্ষণ এই রিডিংটা দেবে, তারপরে এই রিডিংটা আউট হয়ে যাবে, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তাহলে আমাদের এই যে প্র্যাকটিক্যালি দেখিয়েছি, একদম এইভাবে তোমরা মেশিনে পরীক্ষা করে। তো আমরা এই পেশেন্টের মেশিনে দেখলাম যে একশো চার, তো একশো চার দেখলে আমরা থেমে যাব, তার মধ্যে কি করতে হবে না হবে আমাদের তো জানতে হবে। সেক্ষেত্রে আমি কয়েকটা কথা বলে রাখি। দেখো, আমাদের নর্মাল রেঞ্জটা জানতে হবে যে একটা পেশেন্টের সুগার নর্মাল রেঞ্জ কত থেকে কত। যেমন খালি পেটে সত্তর থেকে একশো দশ এমজি পার ডিএল এবং ভরা পেটে আশি থেকে একশো চল্লিশ এমজি পার ডিএল। এবারে আমরা কোনো পেশেন্টের শারীরিক অসুস্থতার কারণে আমরা সুগারটা চেক করলাম, দেখা যাচ্ছে খালি পেটে হয়তো চেক করেছি যে সত্তরের নিচে ষাট, পঞ্চাশ, চল্লিশ এরকম এসছে, তাহলে কমে যাচ্ছে। যখনই কমে যাবে পেশেন্টের সুগারটা নর্মাল রেঞ্জে না নিয়ে যাওয়ার জন্য হয়তো মিষ্টি খাইয়ে দেওয়া হলো বা কাছাকাছি মধু থাকলে মধু খাইয়ে দিলাম পরিমাণ মতো। তার কিছু পরে, এই খাইয়ে দেওয়ার কিছু পরে হয়তো পনেরো কুড়ি মিনিট পরে আবার চেক করবো, দেখা যাচ্ছে ঠিক জায়গায় চলে গেল। এবারে আমরা পেশেন্টের আবার চেক করলাম, দেখা যাচ্ছে চেক করে হয়তো একশো চল্লিশ পার হয়ে গেছে, একশো পঞ্চাশ, ষাট, সত্তর বা দুশো তারও বেশি পার হয়ে গেছে। তখন কি করব? তখন পেশেন্টের যে সুগার কমানোর জন্য যে ওষুধ চলছে বা ইনসুলিন চলছে, প্রয়োজন অনুযায়ী আমরা হয়তো ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিয়ে কোন ওষুধ খাওয়াতে হবে বা ইনসুলিন দিলে কতটা দিতে হবে সেই অনুযায়ী আমরা দিয়ে থাকবো। কেমন? তাহলে আজকে থেকে আমরা সুগার পেশেন্টের এইভাবে কেয়ার নিতে পারবো। আর এই ভিডিওটা দেখে তোমরা যদি উপকৃত হও, এই মেডিক নলেজ অফ মেডিকেল চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের মাধ্যমে সমপরিমাণে শেয়ার করবে, কেমন? এই বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না কিন্তু।